महसूस आज, आज।, आज।

বুঝতে পারছে না নবী দিবস না যায় কথা বুঝে আসে আসে নাকি কিন্তু ইরা আকাবা পড়ো আমাদের দিল থেকে কি নবী বার বার তো পারবে না বলুন পারবে আবু যে চেয়েছিল আমার নবী সাহাবাদের দিল থেকে নবী বার করব পেরেছিল

হোক আদিবাসী হোক সংস্থান হো হোক বাগবাই হো হোক খ্রিস্টান হোক বুদ্ধ হো হোক যেই

লাগে আমরা জীবনে নারীদের উপরে পুলুকন্দ করবো নারীদের উপরে প্রচার কর্ম করবো অঙ্গ

পারস্য সংস্ক্রাইব

अम्मा जान हजरत आमिना रदिल्लाहु तआला जिने हमें अबुल नबवी सल्लल्लाहु अलैहि वसल्लम में आचा जान हजरत अब्दुल्लाह खुद जिने हमें नबी बकीर अब्बा जान एवं हजरत अब्दुल मुतलक जिने हमारे रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम के दादा जान सुनचेन और हमारे रसूल के दादा चलेन